শুক্রবার রাতে যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে দুই নেশা কারবারিকে আটক করে পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃতরা হল রাজধানীর শ্রীলঙ্কার বস্তি এলাকার বাসিন্দা নাজির হোসেন ওরফে হৃদয় ও বিহারের বাসিন্দা শ্যামকুমার সিং। জানা যায়, ধৃত হৃদয় বিরোধী দলের এক বিধায়কের ঘনিষ্ঠ, তাই তাকে থানা থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে ওই বিধায়কের ঘনিষ্ঠরা। এই বিষয়ে জানতে পেরে শনিবার পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন প্রদান করে যুব মোর্চা বনমালীপুর মণ্ডলের সদস্যরা। যুব মোর্চা বনমালীপুর মণ্ডলের এক সদস্য দাবি জানান, ধৃত দুই নেশা কারবারির বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমাদের বনমালীপুর এলাকার একটা যুবক ধরা পড়ে, আহ, নাজির হোসেন আহ, উর্ফে হৃদয়, এবং একজন বিহারের আহ, লোক ধরা পড়ে। তো আমরা খবর পেয়েছি পুলিশ তাদেরকে আটক করার পর আহ, বিরোধী দলের বিরোধী দল থেকে কিছু আহ, নেতৃত্বস্থানীয় লোক, বিধায়কও বলতে পারেন, তারা নাকি খুব জোর কদমে তাদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। তো আমাদের কাছে এই খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা তৎক্ষণাৎ আমরা থানাতে এসেছি, আমরা ডেপুটেশন দিয়েছি ওসি সাহেবের কাছে, তারা যাতে কোনোভাবেই রেহাই না পায়। এবং আমরা আবেদন রেখেছি তাদের সঙ্গে যে চার পাঁচজনের আরও র্যাকেট আছে, তারা কালকে ধরা পড়েছে না, তাদেরকে অতি সত্বর যাতে অ্যারেস্ট করে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি তাদেরকে দেওয়া হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.